Lionel Messi একটা আবেগের নাম, একটা ভালোবাসার নাম। আমি তো এর থেকে উপরে গিয়ে বলি, মেসি মানেই football আর football মানেই মেসি। একটা ফুটবলারের ক্যারিয়ারে যতগুলো অ্যাচিভমেন্টস থাকতে পারে, মেসি সেগুলোকেও ছাড়িয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতা, যেখানে নাকি ওয়ার্ল্ড কাপ রয়েছে, যেখানে নাকি কোপা আমেরিকা রয়েছে, যেখানে নাকি ফিনালিসিমো রয়েছে। বার্সেলোনার হয়ে এমন কোনো ট্রফি বা এমন কোনো কাপ নেই যা নাকি মেসির জেতা হয়নি। আর argentina র হয়ে যখন নাকি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে সেই বিখ্যাত ফাইনালটাতে, মেসিময় ফাইনালটাতে বা মেসিময় ওয়ার্ল্ড কাপটাতে মেসি যখন নাকি ওয়ার্ল্ড কাপের ট্রফিটা নিল, তখন কিন্তু মেসি পৃথিবীর football ইতিহাসেরই অন্যতম শ্রেষ্ঠ, বা আমার চোখে তো পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ ফুটবলার লায়োনেল আন্দ্রেস মেসি। দেখেন, গতকাল কিন্তু argentina র বুয়েনোস আইরেস সেজেছিল এক অনন্য অপরূপ সজ্জায়, যেন পুরো শহরটা একটা উল্লাসে মাতোয়ারা বা উন্মাদনায় ভরপুর। মেসি, তাদের মেসি, football এর বরপুত্র মেসি, football এর দি গোট মেসি, তাদেরই মাটির, তাদেরই ভেতরের একজন, সেই লিটল বয় ফ্রম রোজারিও। সেইখানে ম্যাচের শুরুতে যখন নাকি মেসিকে নিয়ে একটা ছোট ভিডিও দেখানো হলো স্টেডিয়ামের ভেতরে, অথবা আমি যদি বলি যখন নাকি ন্যাশনাল অ্যান্থেমের সময় মেসির ইমোশনাল হয়ে যাওয়া বা মেসির চোখে পানি দেখা, সেটা কিন্তু একটা সাধারণ দর্শক হিসেবেও বা মেসি ভক্ত হিসেবেও আমাদেরও হৃদয় ছুঁয়ে গিয়েছিল। গতকাল আশি হাজার দর্শককে ভরপুর স্তাদিও মনুমেন্টাল, যেই স্টেডিয়ামে মেসি প্রথম খেলা শুরু করেছিল বা তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের ফার্স্ট ম্যাচটা খেলেছিল আজ থেকে বিশ বছর আগে, দেখেন সেই মাঠেই বিশ বছর পরে যে ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচটা argentina মাটিতে মেসি কাল খেলল। কি অসাধারণ আয়োজন ছিল, যেন একটা গল্পের পূর্ণতা গতকাল পেল। আপনাদের সাথে একটা কথা না বললেই নয়, গতকাল মেসি কেমন football খেলেছে মাঠে সেই বিষয়টা আসলে এখানে মুখ্য নয় আমার এই টপিকে, কারণ মেসি football কেমন খেলে, কয়টা গোল করেছে সেটা নিয়ে আমরা আরও অনেক কথা বলতে পারবো বা সেটা নিয়ে আমরা অনেক কথা বলেছি। আজকের এই কন্টেন্টটা বানাচ্ছি শুধুমাত্র এটাই বলতে যে এর চাইতে সুন্দর শেষ সম্ভবত আর হতে পারে না। বুয়েনোস আইরেস যেন সেজেছিল এক অপরূপ সাজে, মনুমেন্টালের আকাশ ভরা আলো বা দর্শকের চোখে জল, লায়োনেল স্ক্যালোনির চোখেও কিন্তু জল। বা লায়োনেল স্ক্যালোনি তিনি আগের দিন প্রেস কনফারেন্সে কিন্তু যেভাবে করে তিনি নর্মালি ইমোশন শো করেন না, সেই স্ক্যালোনি যখন নাকি কেঁদে দেন, যখন নাকি মেসিকে নিয়ে বলতে গিয়ে তিনি তার গলা ভারী হয়ে যায়, সেই স্ক্যালোনিকেও কিন্তু কালকে ডাগ আউটে দেখা গেল বারবার করে চোখে জল। আর পুরো শহরের উল্লাস, সেটা তো একটা ইতিহাস, বা আমরা গতকাল যা দেখলাম সেটা কিন্তু মেসির জন্য হলেও football ইতিহাসের এক সাক্ষী হয়ে থাকলাম আমরা। স্ক্যালোনি এই দলটাকে কিভাবে তিনি বানিয়েছেন, তিলে তিলে এই টিমটাকে গড়ে তুলেছেন। সবাই যেন মেসির জন্য খেলছে, যতটা না কিনা argentina র হয়ে খেলার থেকে আমার কাছে যেন দেখে মনে হয় যে মেসির জন্যই তারা জান প্রাণ উজাড় করে দিয়ে খেলছে। আপনি গতকালও দেখবেন এমিলিয়ানো মার্টিনেজ চোখে পানি, লাস্টে যখন একটা ফ্রি কিক পেল না একদম স্টপেজ টাইমের সময়, তখন ভেনেজুয়েলার ফ্রি কিকটা কি এমি আটকাতে পারবেন কিনা সেটা নিয়ে আমি কনফিউজ ছিলাম, জাস্ট because of এমি এতটা ইমোশনাল ছিল তখন, চোখ লাল হয়ে গিয়েছে, চোখে পানি পড়ছে, ফুপিয়ে ফুপিয়ে মনে হয় কাঁদবেন তিনি, এরকম একটা অবস্থা। কারণ তিনি জানেন জাস্ট এই ফ্রি কিকটার পরেই যে বাঁশিটা বেজে যাবে, তারপরেই মেসির argentina র মাটিতে এটাই ছিল the last dance বা the last match. আপনি দেখবেন গতকালকে দুইটা বাচ্চা ছেলে, মেসি থার্টি এইট, সেখানে উইলিয়ান আলভারেজ বাচ্চা ছেলে, এর থেকেও তো বাচ্চা থিয়াগো আলমাদা, দুইজনের কাছেই কিন্তু গতকালকের ম্যাচের সুযোগ ছিল যে তারাই কিন্তু গোল দিতে পারতো। অ্যালভারেজের তো একদম ক্লিয়ারলি ভিজিবল, এখানে আপনি কোনো রকম কোনো প্রশ্নই তুলতে পারবেন না, গোলটা অ্যালভারেজেরই ছিল। অ্যালভারেজ কী করলো, যখন নাকি গোল পোস্টের সামনে গিয়ে দেখলো যে আমি যদি ফ্লিক করে মেসিকে দেই তাহলে মেসি সেখানে গোলটা দিতেও পারে, মেসি কি করলেন, একটা চিপ ইন করলেন, গোল হয়ে গেল। মেসির দেশের মাটিতে argentina র জার্সিতে শেষ ম্যাচে মেসির গোল। আবার আপনি যদি দেখেন সেভেন্টি নাইন্থ মিনিটে যখন নাকি থিয়াগো আলমাদা ওই গোলটা দিতেই পারতেন তিনি, দেখবেন যে যখন নাকি কাট থ্রু করে তিনি ডিবক্সে ঢুকে গিয়েছেন, যখন নাকি গোলকিপারের কাছাকাছি ওয়ান ওয়ানে চলে আসছিলেন, ঠিক তার আগের মুহূর্তে ফ্র্যাকশন অফ সেকেন্ডে আলমাদা দেখলো যে সেন্টারে কিন্তু মেসি ঢুকে গেছেন। তখন এই ছেলেটা, বাচ্চা ছেলেটা মেসিকে বলটা পাস করে দিল, মেসি গোল দিয়ে দিল। কি অসাধারণ না? কি অসাধারণ একটা দৃশ্য, যেন অমর কোনো চিত্রের একটা রূপ পেল, যেন সব কিছু কমপ্লিট হয়ে গেল। মেসির argentina র মাটিতে শেষ ম্যাচটাতে মেসি হ্যাট্রিক করতেই পারতেন, যদি থার্ড গোলটা যখন তিনি করেন সেটাও যদি অফসাইড না হয়ে যেত বা ভিএআরে যদি সেটা অফসাইড ডিক্লেয়ার না করা হতো, তাহলে তো মেসি হ্যাট্রিক করেই ফেলেছিলেন, সেটা তাহলে আর এক রকম ইতিহাস হয়ে থাকতে পারত। সেটা দরকার নেই, মেসি দুইটা গোল করেছেন সেটারও দরকার ছিল না। মেসি লাস্ট ম্যাচটা খেলছেন, এইটাই একটা argentina র ভক্ত হিসেবে আমাদের ভিতরে এটা এটার মিনিংটা অনেক বেশি ডিপ। আর যারা নাকি argentina র নাগরিক, আর্জেন্টাইন যারা, তাদের কাছে তো এইটার আসলে কোনো রকম কোনো বাউন্ডারি নাই এই ইমোশনসটার। যাই হোক, মেসি তো এখনও football ওয়ার্ল্ড কাপ খেলবেন সামনে। মেসি এখনও football থেকে রিটায়ারমেন্ট নেননি ইন্টারন্যাশনাল football থেকে। সো মেসির খেলা দেখার জন্য আমরা আরও অপেক্ষায় থাকবো, আরও আগ্রহ নিয়ে থাকবো। তবে গতকাল যেটা দেখলাম, এর চাইতে সুন্দর শেষ মনে হয় আর হতে পারে না, এর চাইতে অপরূপ দৃশ্য আর মনে হয় হতেই পারে না। যাই হোক, আমার এই football UNFILTERED ক্যাটাগরির যে ফার্স্ট কন্টেন্টটা আপনাদের কাছে I hope ভালো লেগে থাকবে। আর যারা আমাকে নতুন দেখছেন তাদের কাছে it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।